দেও তো, আরে আসতে দেও, তোমার জিনিসটা যে বড়, এটা তো আমার পক্ষে নেওয়া সম্ভব না।
এ ভাবি, তোমার জামাই বলে পারে না?
কি হয়, একদম ঠিক কথা কইছো। আমার জামাইটা না অনেক ছোট, ওটা দেওয়া আমার কিছুই হয় না,
কি কও, তোমার এমন জায়গা, এটা কত বড়টা লাগবে?
বেশি না, এতটুকু হইলেই হইব, বুঝো নাই? যাতে একটু মজা লাগে। জিনিস যদি কলিজা বরাবর না যায় তাহলে কি আর শান্তি লাগে? ওই মনে করো মুখ বরাবর যায় গোতাইলে তো ওই জিনিসের কোনো শান্তি নাই। আর আমার জামাইটা হচ্ছে মুখ বরাবর যায়, জিনিসের থেকে মনে করো যে বেশি বড়, আর আমার তো দরকার হচ্ছে জিনিস বড়।
তাহলে চলো, আমারটা অনেক বড় আছে।
সত্যি তোমারটা অনেক বড়?
হ, চলো চলো।
আর তাহলে যাই।
ভাবি
আরে আইতে এত সময় লাগে নাকি?
আরে সময় লাগবে না, আজকে তো তোমার লাগে একটা সারপ্রাইজ নিয়ে আইছি। সারপ্রাইজ
কি সারপ্রাইজ?
টেনটেনা লেবু।
লেবু?
হ আরে ধুর, কি কয় বোকা, কলা যেই জায়গাতে দিবা সেই জায়গাতে জং ধরে গেছে।
এটাতে কি করবো? তুমি যদি এর থেকে কলা আনতে তা ভালোই তো।
লেমন করে লেবু নিয়ে আইছি, লেবু দিয়ে আজকে ডুইলা একবারে মুসরা একবারে লাইনটা ক্লিয়ার করবো, পরে গিয়ে আমার অরিজিনাল দেশি কলাটা দিব।
কি কোনা কই, লেবু দিয়ে কি জং সারবো?
হ তুমি খালি দেখো লেবু চিপড়ে রস বাই করে কেমনে গৈসা গৈসা একবারে জংটা ছাড়াই।
নাও তাহলে জংটা সারাই দাও।
হ্যাঁ একটু কাইতো একটু কাইতো কাইতে দিব। এই যে
দূর, আর যামুই না। হ্যাঁ, এমনি করে মানুষ কাম করে না। কইছি যে জিনিসটা ভিতরে ফেলাবার লিগা, ভিতরে না ফালাইয়া ফালাইছে কাপড়ের মধ্যে, কাপড়টা একবারে ভিজে শেষ করে লাইছে। কি করছে এখন? আমার এই কাপড়টা ধোয়া লাগবো না। কাপড়টা কেন দিতে যামু? কাপড়টা আমার কাছে থাকবে, এটা স্মৃতি হিসাবে। কারণ সব সময় তো আর কাপড়ে ভরে না, ভিতরেই থাকে। যখন মাঝে মাঝে মন চাইবো কাপড়টা না কিনে শুনবো। যাই এখন তাহলে বাড়িতে যাই। এইভাবে কি আর ভালো লাগে? নিজের কাজ নিজের একা একা করতেইব। কখন কইছি সৈকত আর লিগা যাই সেই আইসাই আমার শরীরে একটু আগুনটা নিপাই দিয়া যা। আমার শরীরের ভিতরে ভরপুর আগুন, এই আগুনে জ্বালা যন্ত্রণা আমার কিছুই ভালো লাগে না। সৈকত আইনি তাতে কি হইছে? আমার তো এটা আছে, এটা দিয়ে কাম সারুম, আশেপাশে কেউ নাই, এই তো সুযোগ। এটা দিয়ে লাড়তে থাকি, আর যদি ও আয়া পড়ে তাহলে ওইটা দিয়ে নিয়ে নেবো। একটু দেও না।
না আজকে আর এই জঙ্গলে করবো না, এই দিন তোমার জায়গা মতন দিতে যা আমার জায়গায় যুগ ঢুকে গেছিল গা।
আরে তুমি তো দেখে শুনে দেও না, তুমি আমার জায়গায় পাইবা যুগের জায়গাটা দেন নিছিলে, এই কারণেই তো যুগটা বড় ছিল যে।
হ্যাঁ কি গো, ওটা যুগের জায়গা ছিল?
আর শোনো, ওটা তো যুগের জায়গায় ছিল। আর আজকে তোমার আমি আমার জায়গা দেখাই দিব, একবারে হাত দিয়ে পজিশন করে আগে দেখে নিবা, হাত দিয়ে লাইরা তারপর তোমার জিনিসটা দিবা।
কি গো সত্যি সত্যি দেখো তুমি কিন্তু পজিশন দেখাইবে, নাহলে কিন্তু আমি দিব না।
আচ্ছা ঠিক আছে, নাও আমি তোমার তাহলে এখন পজিশন দেখাই।
আহ চলো আহ।
হ্যাঁ কি করতেছো? আরে আসতে দাও না, এত জোরে জোরে দিলে কি আমি নিতে পারি? আমার তো কষ্ট হয়। দেও তো, আরে আসতে দাও। তোমার জিনিসটা যে বড়, এটা তো আমার পক্ষে নেওয়া সম্ভব না।